আমি বোর্ডিংয়ে বড় হয়েছি তো।
মায়ের রান্না কি জিনিস জানি না, যদি মায়ের রান্না খাওয়ার সৌভাগ্য হতো আমার, তাহলে অবশ্যই মায়ের রান্নার স্বাদ কখনোই আমার কাছে পূরণ হতো না।
মায়ের রান্না কি জিনিস আমি জানি। যদি মায়ের রান্না খাওয়ার সৌভাগ্য হতো আমার, তাহলে অবশ্যই মায়ের রান্নার স্বাদ আমার কাছে।
রোলিং।
তারপর থেকে বোর্ডিং আমার সব।
হাত পাও স্টপ, সব খাওয়ার বন্ধ ছিল। হ্যাঁ, রেডি।
তারপর থেকে বোর্ডিংই আমার সব।
রোলিং।
তারপর থেকে বোর্ডিংই আমার সব।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝে।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝে।
না না আঙ্কেল, আসলে কিছু না। আঙ্কেল, আপনি একটু ম্যাডাম বলে আমাকে, আমি তো আপনার মেয়ের মতো না, কি বলো? তোমার তোমাকে ভাগ বসালাম নাকি সেজুতি?
না আপু, কোনোভাবেই না। কি বলবো?
আচ্ছা আপু, রোলিং।
মন খারাপ করে না।
মন খারাপ করো না মা।
না, তবে এখন বুঝতে পারছি।
কার?
আপনি বলবেন ওই তাকালো স্যার। হুম,
হ্যাঁ, রোলিং।
মন খারাপ করে না।
মন খারাপ মন খারাপ করো না মা।
না, তবে এখন বুঝতে পারছি।
না, তবে এখন বুঝতে পারছি মা থাকলে মন্দ হতো না, এরকম স্বাদের রান্না খেয়ে বড় হতে পারতাম।
মা থাকলে মন্দ হতো না, এরকম স্বাদের রান্না খেয়ে বড় হতে পারতাম তাহলে। হেসে দেয় মনিকা। বলেন।
বলি।
রোলিং।
সরি সরি আপু।
একটু হাতটা নেন।
হ্যাঁ
রোল। রোলিং।
হ্যাঁ, সরি, আমি বোর্ডিংয়ে বড় হয়েছি তো।
বলো।
আমি বোর্ডিংয়ে বড় হয়েছি তো।
আমার তো শর্ট না।
না, আচ্ছা,
আরে আরে তো
হ্যাঁ স্যার, পরে রোলিং।
হ্যাঁ, হুম,
রোলিং।
আমি বোর্ডিংয়ে বড় হয়েছি তো, মায়ের রান্না কি জিনিস আমি জানি।
মায়ের রান্না কি জিনিস জানি না, যদি মায়ের রান্না খাওয়ার সৌভাগ্য হতো আমার, তাহলে অবশ্যই মায়ের রান্নার স্বাদ কখনোই আমার কাছে পূরণ হতো না।
যদি মায়ের রান্না খাওয়ার সৌভাগ্য হতো আমার, তাহলে অবশ্যই মায়ের রান্নার স্বাদ আমার কাছে পূরণ হতো।
ওহো সরি, কিছু মনে করবেন না ম্যাডাম।
ওহো, সরি ম্যাডাম, কিছু মনে করবেন না।
না না আঙ্কেল, সরি বলার কি আছে?
হ্যাঁ,
Ready, okay.
Order please.
তারপর থেকে বোর্ডিংই আমার সব।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝেই।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না আবার।
রোলিং।
তারপর থেকে বোর্ডিংই আমার সব।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝেই।
দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝেই।
না না আঙ্কেল।
রোলিং।
মনে করছে কি বলছো সে যদি, এরকম রান্না আমি কোনোদিন খাইনি, এই রান্না সারা জীবন খেলেও আমার স্বাদের কমতি হবে না। সেজুতি, কেন আপু, আমার মায়ের রান্না আপনার কাছে ভালো লাগে না? খাওয়া বন্ধ করে দিল সেজুতি।
আপু আমি কি ভুল কিছু বলছি? তাহলে খুব সরি। মনিকা বলছে, আমি বোর্ডিংয়ে বড় হয়েছি তো, মায়ের রান্না কি জিনিস জানি না। যদি মায়ের রান্না খাওয়ার সৌভাগ্য হতো আমার, তাহলে অবশ্যই মায়ের রান্নার স্বাদ কখনোই আমার কাছে পূরণ হতো না। ও সরি, কিছু মনে করবেন না ম্যাডাম।
সরি ম্যাডাম, কিছু মনে করবেন না।
না না, মনে করার কিছু নেই আঙ্কেল। আমার মা বাবাকে তাই তো আমি জানি না। ছোটবেলাতে কেউ একজন আমাকে বোর্ডিংয়ে ভর্তি করিয়ে দেয়, সে কে তাও জানি না। তারপর থেকে বোর্ডিংয়ে আমার সব। দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝেই।
দুঃখিত, দুঃখিত ম্যাডাম, সে যদি আসলে না বুঝে।
আঙ্কেল আমাকে ম্যাডাম ডাক বন্ধ করেন তো, আমি আপনার মেয়ের মতো, ধরে নিন আমি আপনার বড় মেয়ে। কি সে যদি ভাগ বসালাম, আপত্তি নেই তো? মহিমা।